নমস্কার বন্ধুরা, আমি অনু, Hello Bong Rannaghar আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও নিয়ে চলে এসেছি দুর্দান্ত একটা রেসিপি ভিডিও। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আম নিয়ে চলে এসেছি, একদম টাটকা টাটকা আম, এই মাত্র গাছ থেকে পেরে নিয়ে এসেছি, আপনাদের সাথে শেয়ার করলাম না। বন্ধুরা, আজকে এই আম দিয়ে কিন্তু কোনো রকমের রেসিপি বানিয়ে দেখাবো না। আজকে কিভাবে সারা বছর আপনারা বাড়িতে একদম কম উপকরণ দিয়ে কিভাবে আম সংরক্ষণ করতে পারেন সেটা কিন্তু ভিডিওর মাধ্যমে দেখাবো। আমের এই কচকচি ভাব যদি সারা বছর বন্ধুরা উপভোগ করতে হয় তাহলে কিন্তু আজকে ভিডিওটা অবশ্যই আপনাদের দেখতে হবে প্রথম থেকে শেষ অবধি। কি করে আমি সারা বছরের জন্য আমটাকে সংরক্ষণ করব সেটা কিন্তু দেখতে হবে। বন্ধুরা, আমি তো আমের অনেক ধরনের রেসিপি শেয়ার করেছি, তাতে আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার এই ছোট্ট পরিবারের সকলকে জানাই ধন্যবাদ, এইভাবে সাপোর্ট করে যাবেন। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলে নতুন আছেন তারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তো ফলো করে নেবেন, আর ইউটিউব দেখে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন বন্ধুরা, এবার রেসিপিটি শুরু করা যাক, রান্নাঘরে চলুন। বন্ধুরা, সারা বছর যদি কাঁচা আমের স্বাদগুলো উপভোগ করতে হয় তাহলে কিন্তু ঠিক আমি যেভাবে আমরা সংরক্ষণ করে নিচ্ছি সেইভাবে কিন্তু আমটা সংরক্ষণ করে রাখবেন। আর দেখুন, আমি এখানে অনেকগুলো কিন্তু কাঁচা আম নিয়ে নিয়েছি, আর একদম দেখুন পুরো আঠা এখনও লেগে রয়েছে, এই মাত্র গাছ থেকে পেরে নিয়ে এসেছি এই আমগুলো, দেখেছেন? আর ফেটেও গেছে দেখুন। বন্ধুরা, আমি ঠিক যেভাবে আমটা সংরক্ষণ করব সেইভাবে কিন্তু আমের কোনো টেস্ট কিন্তু খারাপ হবে না। যখনই আপনারা খাবেন তখনই কিন্তু আমের যে কচকচি ভাবটা আর আমের যে ফ্লেভারটা সেটা কিন্তু একদম বরাবর পাবেন। বন্ধুরা, আমটা সংরক্ষণ করবার জন্য কিন্তু আমি এবার আমগুলোকে ধুয়ে নেব, কোনো রকম কিন্তু আঠা জাতীয় জিনিস থাকলে হবে না। আমি আমটা এবার ধুয়ে নেব। আমগুলোকে কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে, আঠা কিন্তু থাকলে হবে না। আমি একটা একটা আম করেই ধুয়ে নিচ্ছি, একটি পাত্রে রেখে দেবো। বাবা ধো ধো আম ধো বাবা, ভালো করে ধুতে হবে কিন্তু, বুঝেছো?
হ্যাঁ, আমি দেবো, তুমি শোনো না, আমি দেবো।
হ্যাঁ, তা তুমি ধো, ভালো করে ধো। বন্ধুরা, আমটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, এবার সুতির কাপড় দিয়ে কিন্তু আমটাকে ভালো করে মুছে নিতে হবে। আমে কিন্তু কোনো প্রকার জল থাকলে হবে না, একদম শুকনো করে মুছে নেব। বন্ধুরা, আমটাকে তো ভালো করে মুছে নিয়েছি, এখনই কিন্তু কোনো রকমের আম দিয়ে কোনো কিছু করব না। আমটাকে কিন্তু 5 মিনিট হাওয়াতে শুকাতে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমগুলো কিন্তু খুব ভালো করে শুকিয়ে গেছে আর 5 মিনিটও হয়ে গেছে। এবার কিন্তু কেটে নেব। কাটার জন্য শুধু কিন্তু এই যে বোটার যে সাইডটা রয়েছে এটাই কিন্তু কেটে নেব, ঠিক এইভাবে। ঠিক আছে, এইভাবে কেটে নেব। আমি কিন্তু কোনো রকমের খোসা ছাড়াবো না, আপনারা চাইলে কিন্তু খোসা ছাড়াতে পারেন।
দেখুন এরকমভাবে আড়ে আড়ে করে ফাল দিয়ে নেব। আপনারা আপনাদের মনের মতো করে কিন্তু এটাকে কেটে নিতে পারেন। আমি এভাবেই কাটবো। দেখুন ঠিক এইভাবে কেটে নিচ্ছি। আপনারা কিন্তু এর থেকেও ছোটো করতে পারেন। বন্ধুরা, আমটাকে সংরক্ষণ করতে গেলে কিন্তু আমাদের এখানে গরম জল লাগবে। উনুন জ্বালিয়ে দিয়েছি, কড়াইতে জল নিয়ে বসিয়ে দেবো এবার। বন্ধুরা, বাড়িতে থাকা মাত্র দুটো উপকরণ দিয়ে কিন্তু আপনারা সারা বছরই এই আমটাকে সংরক্ষণ করতে পারবেন। বন্ধুরা, আমের রেসিপি যখনই করবেন তখন কিন্তু এই সংরক্ষণ আমগুলো দিয়ে কিন্তু আপনারা সহজেই রেসিপি বানাতে পারবেন। টেস্টের কিন্তু কোনো রকমের হেরফের হবে না। যেরকম আম খেতে লাগে তখনও কিন্তু ঠিক সেরকমই আম খেতে লাগবে। দেখুন বন্ধুরা, জলটা বেশ ভালো মতো গরম হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়ে কিন্তু একটু উষ্ণ ঠান্ডা করে নেব। বন্ধুরা, আমি জলটাকে কিন্তু প্রায় ঠান্ডা করে নেব, মানে একদম উষ্ণ যে গরম থাকে সেরকম কিন্তু করে নেব। আর দেখুন আমাদের জলটাও কিন্তু উষ্ণ গরম হয়ে গেছে। এবার আমি এরকম টাইপের একটা জার নিয়ে নিয়েছি। দেখুন এই আমটা সংরক্ষণ করতে গেলে কিন্তু কাচের জারই দরকার লাগবে, প্লাস্টিকের জারের মধ্যে কিন্তু কোনো রকমভাবে সংরক্ষণ করা যায় না যে কোনো জিনিসই। তাই আমি এরকম টাইপের একটা জার নিয়ে নিয়েছি। জারটাকে কিন্তু বন্ধুরা আমি খুব ভালো করে কিন্তু পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে অল্প অল্প করে কিন্তু গরম জল দিয়ে দেবো। অল্প অল্প করেই দেবো। এই জলটা কিন্তু এখন কোনো রকমের ঠান্ডা নেই। বন্ধুরা, জারের মধ্যে যে অল্প জলটা দিলাম তার মধ্যে দিয়ে দেবো 2 চামচ মতো, একদম বড় বড় সাইজের 2 চামচ মতো নুন দিয়ে দেবো। কোনো কিছু কিন্তু রাখতে গেলে কিন্তু নুনটা কিন্তু আমাদের দিতেই হবে। আর একটু নুন দিয়ে দেবো, 2 চামচ মতো নুন দেবো। ভালো করে গুলিয়ে নেব। এবার বন্ধুরা কেটে রাখা আমগুলোকে দিয়ে দেবো। এইভাবে কিন্তু সারা বছর ঠিকভাবে সংরক্ষণ হয়ে যাবে, কোনো রকম নষ্ট হবে না। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে চিলি ফ্লেক্সও অ্যাড করতে পারেন।
আমি কিন্তু পুরো বয়মটা ভর্তি করে নিলাম। এবার বন্ধুরা নুনের সাথে সাথে যে জিনিসটা আমাদের দরকার আম সংরক্ষণের জন্য সেটা হচ্ছে ভিনিগার। ভিনিগার কিন্তু দিতেই হবে। 2 চামচ মতো ভিনিগার দিয়ে দেবো। এই দেখুন, এখানে প্রায় 2 চামচ মতো ভিনিগার আছে, উপর থেকে দিয়ে দেবো। আর তার মধ্যে দিয়ে দেবো আবারও সামান্য একটু গরম জল, যাতে ভালো করে মিক্স হয়ে যায়। এবার বন্ধুরা ঢাকনাটা আটকে দেবো আর একটুখানি শেক করে নেবো, যাতে ভিনিগারগুলো উপর নিচ হয়ে যায়। দেখুন বন্ধুরা, একদম সহজেই তৈরি হয়ে গেল আম সংরক্ষণের পদ্ধতি। দেখলেন কত সহজেই আম সংরক্ষণ করে নিলাম। এটা খেতে আর স্বাদে কিন্তু কোনো রকমের আলাদা হবে না। ঠিক যেমন এখন আম খাচ্ছেন, কাঁচা আমগুলো খাচ্ছেন, ঠিক তেমনই কিন্তু আজ থেকে 6 মাস পরেও কিন্তু এরকমভাবেই টেস্টটা থাকবে। ঠিক আমের যে কচকচি ভাবটা থাকে সেটা কিন্তু তখনও থাকবে, কারণ নুন প্লাস ভিনিগার দেওয়া রয়েছে। এবার বন্ধুরা হয়তো অনেকেই জানতে চাইবেন, দিদি এটাকে ফ্রিজে রাখবো না ফ্রিজে ছাড়া রাখবো? তো বন্ধুরা এটা কিন্তু ফ্রিজেও রাখতে পারেন কিংবা ফ্রিজ ছাড়াও কিন্তু থেকে যাবে। এটা ফ্রিজে রাখলে নর্মাল টেম্পারেচারে রাখবেন। এটা কিন্তু বন্ধুরা আপনারা এমনিও রাখতে পারেন। একটা কথা বলবো, বিশেষ করে ধ্যান রাখবেন, সেটা কিন্তু রোদ্রে দেওয়া যাবে না। এই আম সংরক্ষণ কিন্তু কোনো রকমভাবে কিন্তু রোদ্দুর খাওয়ানো যাবে না, রোদ্রে একদমই দেবেন না। দেখলেন বন্ধুরা কত সহজে বাড়িতেই মাত্র দুটো উপকরণ দিয়ে কিন্তু আমটা সংরক্ষণ করে দিলাম। আমের সিজন চলে গেলেও কিন্তু আপনারা আমের স্বাদ নিতে পারবেন ঠিক এইভাবে সংরক্ষণ করে। বন্ধুরা আর কিছুদিন পরেই তো আর কাঁচা আম পাওয়া যাবে না, তখন কিন্তু আপনারা এরকমভাবে আমের টেস্টটা কিন্তু উপভোগ করতে পারবেন। আর আম থাকতে থাকতে কিন্তু এই রেসিপিটা অবশ্যই আপনারা ট্রাই করবেন। আমার চ্যানেলে কিন্তু টমেটো সংরক্ষণের ভিডিও রয়েছে, আপনারা চাইলে কিন্তু ওখান থেকে দেখে নিতে পারেন। আমটাও সংরক্ষণ করে দিলাম। আমি কিন্তু এইভাবে করেই প্রায় প্রায় জিনিসই সংরক্ষণ করে দিই, যেটা আমাদের সারা বছরই দরকার লাগে। তো বন্ধুরা মাত্র দুটো উপকরণ দিয়ে আমের এই সংরক্ষণের রেসিপি ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো বন্ধুরা দেখা হচ্ছে এরকম একটা নতুন রেসিপির সাথে, ততদিন সবাই খুব ভালো থাকবেন। টাটা।